পাকা আমের সঙ্গে সঙ্গে কাঁচা আমের চাহিদা রয়েছে উত্তরপ্রদেশ, বিহার সহ বিভিন্ন রাজ্যে। শুধু ভারতের বাজারেই নয়, কাতার, লন্ডন ও ইতালিতেও কাঁচা আম রপ্তানি হয় বাংলা থেকে। মালদার মুর্শিদাবাদের পর হুগলি জুড়ে একাধিক আমবাগান রয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ের ভয়ে দাম পাওয়ার আশায় হুগলির বেশিরভাগ চাষি কাঁচা অবস্থায় আম বিক্রি করে দেন। সারা বছর হুগলি থেকেই কয়েকশো টন কাঁচা আম বাইরে রপ্তানি হয়। হিমসাগর, সরি, ল্যাংড়া, গোলাপখাস, মোহনভোগ, দোফলা ও বিভিন্ন আঁটির আম উৎপাদন হয় এখানে। যদিও ফলনের তুলনায় এই মরশুমে দাম কম থাকলেও চাষি ও ব্যবসায়ীদের ধারণা আমের দাম বাড়বে। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে হুগলির বহু চাষি কাঁচা অবস্থায় আম পেড়ে নেন। কিছুটা লাভের আশায় চাটুজ্জে ও আঁটির আম সহ বেশ কয়েকটি প্রজাতির কাঁচা অবস্থায় পেড়ে নেওয়া হয়। হুগলি জেলায় বলাগড়, পোলবা, ব্যান্ডেল, চন্দননগর ও সিঙ্গুর সহ একাধিক বাজার রয়েছে কাঁচা আমের। আর এখান থেকে কয়েকশো টন আম যায় উত্তরপ্রদেশ, বিহার সহ বেশ কয়েকটি রাজ্যে ও বিদেশে। এবছর আমের তুলনামূলক ফলন কম হলেও গোটা এপ্রিল মাস কাঁচা আমের বাজার থাকে। ব্যবসায়ীদের মতে গত বছরের তুলনায় এবছর অনেকটাই বাজারে দাম কম রয়েছে। তাদের আশা, আমের চাহিদা অনুযায়ী যোগান না থাকে কাঁচা আমের বাজার বাড়বে। আমাদের রাজ্যের তুলনায় ভিন রাজ্যে সারা বছরেই কাঁচা আমের চাহিদা থাকে, যার কিছুটা চাহিদা মেটায় দোফলা আম। কিন্তু পাকা আম উৎপাদনের আগে ভিন রাজ্যে বিশেষ চাহিদা আছে হুগলির কাঁচা আমের। মূলত গরমের খাদ্য প্রস্তুতকারক সংস্থা স্কোয়াশ, জ্যাম, জেলি ও আচার সহ বিভিন্ন রকমের সুস্বাদু খাদ্য উৎপাদনে ব্যবহার হয় এই আম।
দেখে শুনে ভেঙে দেয়।
প্রাকৃতিক বিপর্যয়।
প্রাকৃতিক বিপর্যয়ের জন্যে। আর এমনি কাঁচা আম এবছর ভালো ফলনই আছে। তা মার্কেট হিসাবে সামনের বারের থেকে এবারে একটু দাম কম আছে। তা ফলন মোটামুটি স্ট্যান্ডার্ড আছে। তা চাষিরা সব আসছে মোটামুটি। গত বছরের তুলনায় এবছর একটু কম বাজার।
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 আর কোথায় কোথায় যায় এই ইয়ে?
সব বাইরে যায় এখনও আপনার বাইরে বলতে দিল্লি, বোম্বে, চেন্নাই, ব্যাঙ্গালোর, বিহার, ইউপি, উড়িষ্যা, সব বিকাশ, আপনার বিশাখাপাটনা সব যায়। এবার এখনও ইউএসএ চালু হয়নি। তাও মোটামুটি একটা কার্টুন পার্টি থাকে, ওইটা আপনার সৌদি, তারপর দুবাই, মিশর, ওই কার্টুন পার্টি এখনও এসে পৌঁছায়নি, ওরাও আসে। এমনি মোটামুটি আমাদের রাজ্যে মোটামুটি সব জায়গায় চলছে মাল।
আর এই যে এখন যা পরিস্থিতি, তাহলে এবারে এবছরে মানে কত টন মনে হচ্ছে ইয়ে হবে, যাবে?
এখন এখন বোঝা যাচ্ছে না।
আপনার মোটামুটি? তবে পার ডে কত যাচ্ছে এখন?
এখন পর্যন্ত আমি 8 টন 10 টন মোটামুটি হিসেবে আছে।
Per day?
Per day আছে। ভেন্ডি আছে 5 টন 7 টন। আর কাঁচা আম আছে, এখন পাকা আম এসে পৌঁছায়নি, পাকা আম একদিন পেয়েছিলাম খালি। মোটামুটি চাষিরা যেটুকু বলছে, গতবারের থেকে এবারে একটু ফলন কম আছে চাষিদের কথা আর কি, ঠিক আছে। এবার মার্কেট যেটা হবে মার্কেটের ওপর হবে।
আচ্ছা, মানে এর আলুর মতো যদি আমের একটা বাজার তো ভালোই আছে আমের, সে যদি ফলন আরও বাড়ানো যায় তাহলে তো আরও ভালো হবে।
ফলন বাড়ানো থাকলে আপনার বাইরেকার ব্যাপারই ঢুকবে। সে চাষিরা বলছে ফলন নেই ফলন নেই বলে অনেক সবাই বাইরেকার ব্যাপারী ঢুকতে চাইছে না, ঠিক আছে। ওরাও তো শুনছে, কারো না কারো রিলেটিভ আছে তাতে শুনছে, সেই জন্য আর সব বাইরেকার ব্যাপারই কেউ আসেনি এখনও।
এই মানে ক মাস চলে এই আমের, কাঁচা আমের বাজারটা?
আমটা, কাঁচা আমটা মোটামুটি 2.5 মাস চলে, দোপলা ফোপলা থাকে তো, ওই সব নিয়ে 2.5-3 মাস হয়ে যায়।
হুম।
আম। পান্নু পালের report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।